উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ বাতিল করল কলকাতা হাইকোর্ট। দু হাজার বাইশ সালে তৈরি করা অতিরিক্ত শূন্যপদ বাতিলের নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চের। এক্ষেত্রে আদালতের স্পষ্ট পর্যবেক্ষণ, নিয়মিত নিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যাবে না, ফলে ওই পদে কোনো নিয়োগ নয় বলে নির্দেশ জানিয়েছে কলকাতা হাইকোর্ট। বুধবারের নিয়োগের মামলায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দেয় আদালত। এরপরেই বৃহস্পতিবার দিনের নির্দেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। উচ্চ প্রাথমিকে শরীর শিক্ষা এবং কর্মশিক্ষা নিয়োগ করতে চেয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রাজ্য সরকার। এক হাজার ছশো শূন্যপদ তৈরির সিদ্ধান্তও নেওয়া হয়, যার মধ্যে কর্মশিক্ষায় সাতশো পঞ্চাশটি এবং শরীর শিক্ষায় আটশো পঞ্চাশটি অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয় রাজ্যের তরফে, আর তা চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। দুর্নীতির অভিযোগে আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের হয়। অভিযোগে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে বিচারপতি বিশ্বজিৎ বসু। বুধবার মামলার শুনানিতে বিচারপতি বসু স্পষ্ট পর্যবেক্ষণ, দু হাজার উনিশ সালের প্যানেলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তৈরি করা হয়েছে অতিরিক্ত শূন্যপদ, তাই এটা বৈধ নয়। এমনকি মৃত প্যানেলকে ইঞ্জেকশন দিয়ে বাঁচাবার চেষ্টা করছে বলে পর্যবেক্ষণ বিচারপতির। সবদিক খতিয়ে দেখে রাজ্যের তৈরি উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ওই পদে কোনো নিয়োগ করা যাবে না বলে নির্দেশ আদালতের। বলে রাখা ভালো, বুধবার নিয়োগ মামলায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দেয় আদালত। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে পর্যবেক্ষণ স্পষ্ট জানায়, দীর্ঘ নয় বছর পর চাকরি বাতিল করলে পরিবারগুলির উপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এরপরেই বৃহস্পতিবার দিনের এই নির্দেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। High news network.